যারা বন্যায় কবলিত হয়েছে তারা ক্ষুধার কারণে কষ্ট করেছে, তবে আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ থেকে আমরা দেখেছি বিভিন্ন পেপার পত্রিকার মাধ্যমে, এবং আমরাও অংশগ্রহণ করেছি, আলহামদুলিল্লাহ আমি নিজে অংশগ্রহণ করেছি।
যারা বন্যায় কবলিত হয়েছে তারা ক্ষুধার কারণে কষ্ট করেছে, তবে আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ থেকে আমরা দেখেছি বিভিন্ন পেপার পত্রিকার মাধ্যমে এবং আমরাও অংশগ্রহণ করেছি, আলহামদুলিল্লাহ আমি নিজে অংশগ্রহণ করেছি।
আমাদের ভেড়ামারা থানা থেকে ওলামা পরিষদ বলেন এবং বিভিন্ন ইসলামী যে সংগঠনগুলো আছে, জামাত ইসলামের বলেন এবং ইসলামী সংগঠন বলেন, রাজনৈতিক অরাজনৈতিক বিভিন্ন সমাজসেবা যারা করে থাকে সমাজের মধ্যে, তারা ত্রাণ নিয়ে ওই অঞ্চলগুলোতে বিভিন্ন ত্রাণ নিয়ে তারা গিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন।
আমাদের ভেড়ামারা থানা থেকে ওলামা পরিষদ বলেন এবং বিভিন্ন ইসলামী যে সংগঠনগুলো আছে, জামাত ইসলাম বলেন এবং ইসলামী সংগঠন বলেন, রাজনৈতিক অরাজনৈতিক বিভিন্ন সমাজ সেবা যারা করে থাকে সমাজের মধ্যে, তারা ত্রাণ নিয়ে ওই অঞ্চলগুলোতে বিভিন্ন ত্রাণ নিয়ে তারা গিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন।
আমরা এর দ্বারা প্রমাণিত হয়েছি, যদি বাংলাদেশের কোনো মুসলমান কষ্ট করে তাহলে তারা তাদেরকে আমরা একা কষ্ট করতে দেব না, তাদের সুখ দুঃখের ভাগিদার আমরাও হব।
আমরা এর দ্বারা প্রমাণিত হয়েছি যদি বাংলাদেশের কোনো মুসলমান কষ্ট করে তাহলে তারা তাদেরকে আমরা একা কষ্ট করতে দেব না, তাদের সুখ দুঃখের ভাগিদার আমরাও হব।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এটা আমাদের দায়িত্ব। সামনে আসতেছি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেহেতু আজকের আলোচনা বন্যার্ত মানুষের জন্য আমাদের কি করণীয় সামনে বলতেছি।
এটা আমাদের দায়িত্ব। সামনে আসতেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেহেতু আজকের আলোচনা বন্যার্ত মানুষের জন্য আমাদের কি করণীয় সামনে বলতেছি।
দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ানাকসিম মিনাল আমওয়াল, আল্লাহ পাক বলেন তোমাদের সম্পদ নষ্ট করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের পরীক্ষা করব।
দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ানাকসিম মিনাল আমওয়াল, আল্লাহ পাক বলেন নষ্ট করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের পরীক্ষা করব।
আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার বলবেন না?
আয়াতের সাথে মিলতেছে, আয়াতটা পড়ে নেবেন, সূরাতুল বাকারার একশত তেপ্পান্ন নম্বর আয়াত পড়বেন, পারলে তাফসিরও একটু পড়বেন, মজা লাগবে।
আয়াতের সাথে মিলতেছে, আয়াতটা সূরাতুল বাকারার একশত তিপ্পান্ন নম্বর আয়াত পড়বেন, পারলে তাফসীরও একটু পড়বেন, মজা লাগবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কি বলেছেন, এই জন্য মুসিবতের মধ্যে পড়লে কখনো মন খারাপ করবেন না, মন খারাপ করার কোনো কিছু নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে কি বলেছেন, এই জন্য মুসিবতের মধ্যে পড়লে কখনো মন খারাপ করবেন না, মন খারাপ করার কোনো কিছু নাই।
আল্লাহ পাক যদি কাফেরদেরকে কোনো বিপদ দেয় তাকে শাস্তি দেওয়ার জন্য দেয়, আর মুমিনদেরকে কোনো বিপদ দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বিপদের মাধ্যমে তার গুনাহকে মাফ করে দিয়ে তাকে জান্নাতি বানানোর জন্য বিপদ দেয়।
আল্লাহ পাক যদি কাফেরদেরকে কোনো বিপদ দেয় তাকে শাস্তি দেওয়ার জন্য দেয়, আর মুমিনদেরকে কোনো বিপদ দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই বিপদের মাধ্যমে তার গুনাহকে মাফ করে দিয়ে তাকে জান্নাতি বানানোর জন্য বিপদ দেয়।
ধরে বলবেন না সুবহানাল্লাহ?
ধরে বলবেন না সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলছেন আমি তোমাদের সম্পদ নষ্ট করে তোমাদেরকে পরীক্ষা করব, তবে ভয় দিয়ে ক্ষুধা দিয়ে সম্পদ নষ্ট করে তোমাদেরকে পরীক্ষা করব যারা টিকে থাকতে পারবে।
আল্লাহ পাক বলছেন আমি তোমাদের সম্পদ নষ্ট করে তোমাদেরকে পরীক্ষা করব, তবে ভয় দিয়ে ক্ষুধা দিয়ে সম্পদ নষ্ট করে তোমাদেরকে পরীক্ষা টিকে থাকতে পারবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সবাই কিন্তু টিকে থাকতে পারে না, তবে যারা টিকে থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াবাশশিরিস সাবিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সবাই কিন্তু টিকে থাকতে পারে না, তবে যারা টিকে থাকবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুসিবতের মধ্যে তোমাদেরকে ফেলার পরে তোমরা যদি ধৈর্য ধারণ করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ও ধৈর্যশীল লোকেরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সাথে আছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুসিবতের মধ্যে তোমাদেরকে ফেলার পরে তোমরা যদি ধৈর্য ধারণ করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ও ধৈর্যশীল লোকেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সাথে আছি।
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করবেন।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করবেন।
কি করবেন?
কি করবেন?
পরীক্ষা করবেন।
পরীক্ষা করবেন।
এখন কথা হলো যারা বিপদগ্রস্ত হয়েছে, আমরা বুঝতেই পারতেছি আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কারণে তাদেরকে পরীক্ষার সম্মুখীন করেছেন।
এখন কথা হলো যারা বিপদগ্রস্ত হয়েছে আমরা বুঝতেই পারতেছি আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কারণে তাদেরকে পরীক্ষার সম্মুখীন করেছেন।
এখন আমাদের করণীয় কি?
এখন আমাদের করণীয় কি?
এখন আমাদের করণীয় বিপদগ্রস্তদের পাশে দাঁড়ানো।
এখন আমাদের করণীয় বিপদগ্রস্তদের পাশে দাঁড়ানো।
কিভাবে দাঁড়ানো?
কিভাবে দাঁড়ানো?
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ফি হাজাতি আখিহি ফাইন্নাল্লাহা ফি হাজাতি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা ফি হাজাতি আখিহি ফাইন্নাল্লাহা ফি হাজাতি।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের কোনো প্রয়োজন মিটাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রয়োজন মিটাবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের কোনো প্রয়োজন মেটাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রয়োজন মেটাবে।
সুবহানাল্লাহ বলা যাবে কি?
সুবহানাল্লাহ বলা যাবে কি?
আবু দাউদ শরীফের মধ্যে আসছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ফি হাজাতি
আবু দাউদ শরীফের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ফি হাজাতি
আখিহি, যে ব্যক্তি তার ভাইয়ের মুসিবতের মধ্যে সাহায্য সহযোগিতা করলো, অর্থাৎ তার ভাইয়ের প্রয়োজন মিটালো, ফাইন্নাল্লাহা ফি হাজাতি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রয়োজন মিটাবে।
আখিহি, যে ব্যক্তি তার ভাইয়ের মুসিবতের মধ্যে সাহায্য সহযোগিতা করলো, তার ভাইয়ের প্রয়োজন মিটালো, ফাইন্নাল্লাহা ফি হাজাতি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রয়োজন মিটাবে।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার প্রয়োজন মিটায়, কথার কথা, কিয়ামতের ময়দানে ধরা খেয়ে গেলেন, আপনার প্রয়োজন জান্নাত, জাহান্নামে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিয়ে দিবেন।
দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনার প্রয়োজন মিটায়, কথার কথা, কিয়ামতের ময়দানে ধরা খেয়ে গেলেন, আপনার প্রয়োজন জান্নাত, জাহান্নামে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিয়ে দিবেন।
আচ্ছা বলেন তো, মৃত্যুর পরে গুনার কারণে যখন জাহান্নামী হয়ে যাবেন, ওই মুহূর্তের মধ্যে আপনাদের প্রয়োজন কি?
আচ্ছা বলেন তো, মৃত্যুর পরে গুনার কারণে যখন জাহান্নামী হয়ে যাবেন, ওই মুহূর্তের মধ্যে আপনাদের প্রয়োজন কি?
বলেন না একটু, প্রয়োজন কি?
বলেন না একটু, প্রয়োজন কি?
জান্নাত দরকার না?
জান্নাত দরকার না?
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কঠিন মুসিবতের মধ্যে রসুলের হাদিস অনুযায়ী বোঝা যায়, এই দুনিয়ার মধ্যে আমার কোনো ভাইয়ের মুসিবতের মধ্যে যদি আমি সাহায্য সহযোগিতা করি, এলাকার মধ্যে আমার এক ভাই তার মেয়েটার বিবাহ দিতে পারছে না, এলাকার সমস্ত মানুষ মিলে তার মেয়ের বিবাহ দিয়ে দিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কঠিন মুসিবতের মধ্যে রসুলের হাদিস অনুযায়ী বোঝা যায়, এই দুনিয়ার মধ্যে আমার কোনো ভাইয়ের মুসিবতের মধ্যে যদি আমি সাহায্য সহযোগিতা করি, এলাকার মধ্যে আমার এক ভাই তার মেয়েটার বিবাহ দিতে পারছে না, এলাকার সমস্ত মানুষ মিলে তার মেয়ের বিবাহ দিয়ে দিলাম।
একজন অসুস্থ মানুষ টাকা পয়সার কারণে চিকিৎসা করাইতে পারছে না, আমরা এলাকার সমস্ত মানুষ মিলে তার এই চিকিৎসার সমাধান করে দিলাম।
একজন অসুস্থ মানুষ টাকা পয়সার কারণে চিকিৎসা করাইতে পারছে না, আমরা এলাকার সমস্ত মানুষ মিলে তার এই চিকিৎসার সমাধান করে দিলাম।
এই যে জনহিতকর যে কাজগুলো আছে, এই কাজগুলো করলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ফি হাজাতি আখি, যে ব্যক্তি তার ভাইয়ের মুসিবতের মধ্যে তার প্রয়োজন মিটিয়ে দেয়, ফাইন্নাল্লাহা ফি হাজাতি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রয়োজনকে মিটিয়ে দিবে।
এই যে জনহিতকর যে কাজগুলো আছে, এই কাজগুলো করলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ফি হাজাতি আখি, যে ব্যক্তি তার ভাইয়ের মুসিবতের মধ্যে তার প্রয়োজন মিটিয়ে দেয়, ফাইন্নাল্লাহা ফি হাজাতি, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রয়োজনকে মিটিয়ে দেবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের প্রয়োজন মিটায়, তাহলে কি আমাদের কোনো সমস্যা আছে?
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের প্রয়োজন মিটায়, তাহলে কি আমাদের কোনো সমস্যা আছে?
বলেন সমস্যা আছে?
বলেন সমস্যা আছে?
কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এইভাবে যে ব্যক্তি কোনো মুসলিম ভাইয়ের বিপদ দূর করে দেয়, কি দূর করে দেয়?
এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এইভাবে যে ব্যক্তি কোনো মুসলিম ভাইয়ের বিপদ দূর করে দেয়, কি দূর করে দেয়?
বিপদ দূর করে দেয়। এই যে আজকে আমাদের দেশের মধ্যে বন্যা কবলিত যে মানুষগুলো আছে, তাদের জন্য আমরা চেষ্টা করব টাকা দিয়ে হোক, পয়সা দিয়ে হোক, কিংবা আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে হোক, যদি আমার দোয়ার মাধ্যমে, আমার টাকার কারণে, সাহায্য সহযোগিতার কারণে তারা কিঞ্চিত পরিমাণ উপকৃত হয়, আর রসুলের হাদিস যদি মিলে যায়, তাহলে আমাদের মুসিবত আমাদের আছে কি নাই?
বিপদ দূর করে দেয়। এই যে আজকে আমাদের দেশের মধ্যে বন্যা কবলিত যে মানুষগুলো আছে, তাদের জন্য আমরা চেষ্টা করব টাকা দিয়ে হোক, পয়সা দিয়ে হোক, কিংবা আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে হোক, যদি আমার দোয়ার মাধ্যমে, আমার টাকার কারণে, সাহায্য সহযোগিতার কারণে তারা কিঞ্চিত পরিমাণ উপকৃত হয়, আর রসুলের হাদিস যদি মিলে যায়, তাহলে আমাদের মুসিবত আমাদের আছে কি নাই?
আমাদের মুসিবত আছে না?
আমাদের মুসিবত আছে না?
আমরা যখন মুসিবতের মধ্যে পড়ব, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মুসিবতের মধ্যে পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও সাহায্য এবং সহযোগিতা করবে।
আমরা যখন মুসিবতের মধ্যে পড়ব, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই মুসিবতের মধ্যে পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও সাহায্য এবং সহযোগিতা।